নমস্কার প্রিয় দর্শক, সম্পূর্ণ বিস্তারিত খবরে যাওয়ার আগে আপনাদের একটা তথ্য তুলে ধরি, তারপর আসি সেই সম্পর্কিত বিস্তারিত আলোচনায়। দর্শক, শুনানিতে যাননি 4 লক্ষাধিক ভোটার। এই ভোটার তালিকা থেকে পরবর্তীকালে নাম বাদ পড়লে কারণ জানিয়ে নোটিশ যাবে বাড়িতে, বলল নির্বাচন কমিশন। এখন প্রশ্ন হচ্ছে, যাননি কেন? এবং এই 4 লক্ষাধিক যে মানুষ যারা রয়েছে, যারা শুনানিতে যাননি, তারা কারা? প্রশ্ন এইখানেই। এদিকে মাননীয়া বারবার বলে যাচ্ছেন যে নিজেদের আত্মপ্রকাশ বা আমাদেরকে প্রমাণ করার সুযোগটুকু দিচ্ছে না নির্বাচন কমিশন, অথচ নির্বাচন কমিশন জানিয়েছে যে 4 লক্ষাধিক মানুষ তারা শুনানিতে আসেনি। শুনানিতে কি বলা হয়েছিল যে কি এমন সমস্যা হয়েছে, আপনারা আসুন শুনানিতে। 2002-এর ভোটার লিস্টে কেন আপনাদের নাম পাওয়া যাচ্ছে না, কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে না, আপনারা যে ডকুমেন্টস বলছেন সেই ডকুমেন্টসটা নিয়ে আসুন, এখানে এসে আমরা নামটা তুলে দেবো। এই প্রস্তাব, এই দাবি জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তারপরেও 4 লক্ষাধিক মানুষ আসেনি। এখন প্রশ্ন হচ্ছে, ওই যে বারবার বলছিলেন না, কই রোহিঙ্গা ধরলেন, কত কোটি রোহিঙ্গা পেলেন, এই 4 লক্ষ মানুষ কারা, তারা কেন আসছেন না? তাহলে কি কোথাও ভয় পাচ্ছে? এই 4 লক্ষ কি তাহলে কোনো ভোট ব্যাংকের একটা ফলস ভোটারের কোনো তালিকা, যারা সামনে আসতে চাইছে না? এবং এই বিষয়টার উপরেই অশান্তিটা বারবার বাড়িয়ে চলেছে। আসলে মাননীয় আমাদের দুদিকে দুরকমভাবে কথা বলছে। এখানে পশ্চিমবাংলায় অধিকাংশ যারা কর্মচারীরা রয়েছে, এসআইআর কাজে সাপোর্ট করছে, অধিকাংশ ক্ষেত্রেই মাননীয়ার খুব কাছের মানুষ। মাননীয়া চাইলেই এই ছোট্ট ছোট সমস্যাগুলোকে কোঅপারেট করে সমাধান করে দিতে পারেন, কিন্তু না, কারণ উনি জানেন যে এই সুন্দর বিষয়টাকে যদি আমি সমাধান করে দিই, তাহলে মানুষের চোখে যে ধুলো দেয়া, মানুষকে যে ভুল বুঝিয়ে অশান্তির একটা সৃষ্টি করা, সেটা আমি করব কি করে? একটা জিনিস ভেবে দেখুন, 4 লক্ষাধিক যে মানুষ তারা আসতো, আসার পর যদি নির্বাচন কমিশনের তালিকা থেকে তাদের নাম বাদ যেত, তারপর লড়াই করলে আমি আপনি প্রোটেক্ট করতাম, আমি আপনি প্রোটেক্ট করতে পারতাম, আমাদের কাছে একটা অপশান থাকতো, হ্যাঁ, যে সত্যি ন্যায্য ভোটারগুলোকে বাদ দেওয়া হচ্ছে, তারা সেইগুলো তখন প্রুভ করে দেখাক যে হ্যাঁ আমাদের এই ব্যাপারে এই, তখন আমরা তাদের এই বিষয়গুলোকে সমাজ মাধ্যমে তুলে ধরা যেত। কিন্তু প্রিয় দর্শক, এই বিষয়টা খুব ভালোভাবে ভাবার একটা ব্যাপার রয়েছে। জানছে যে এইখানে আসল ফান্ডাটা এইখানে বেরিয়ে আসবে, এইখানে আসল ফান্ডা বেরিয়ে আসবে। এই যে 4 লক্ষাধিক মানুষ কারা, প্রশ্নটা বারবার করছি। যখন এই যে নিজেদের আত্মপ্রকাশের সময় দিচ্ছে না নির্বাচন কমিশন, আমাদের ওপর নাকি চাপিয়ে দিচ্ছে আপনার ভোটার তালিকায় নাম নেই মানে আপনি রোহিঙ্গা, এই যে বক্তব্যগুলো এদিক ওইদিকে আওড়াচ্ছেন, তখন দিদিমণিকে বলুন, এই যে 4 লক্ষ, এছাড়া আরও একাধিক সময় আপনি দেখতে পাবেন অনেক মানুষ আছে যারা শুনানিতে যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ অশান্তিটা না হলে বাঁধানো সম্ভব হবে না।
তো দর্শক, চলুন আরেকটা খবর আপনাদের দিয়ে রাখি। এখন পশ্চিমবাংলায় এই এসআইআর বিষয়টার প্রতিবাদ করতে গিয়ে কোর্টে একটা মামলা দায়ের করা হয়েছে। আগামী সোমবার, অর্থাৎ সামনের সোমবার একটা আবার শুনানি রয়েছে, আবার একটা হিয়ারিং রয়েছে। দেখা যাক সেখানে কি বিচার হয়। কিন্তু তারপরেও আমাদের রাজ্য তরফের কমিশন CEO যিনি রয়েছেন, যেনারা রয়েছেন, এই দপ্তর থেকে কিন্তু নির্বাচন কমিশনকে অনুরোধ করা হয়েছে যাতে এক দফায় ভোটটা কমপ্লিট করে দেয়। জানি না আপনাদের এই সংবাদটা কেমন লাগবে, তবে আমার নিশ্চয়ই খুব ভালো লেগেছে, কারণ এক দফায় ভোট করে দেওয়াটা খুব সুবিধা। টাকা পয়সা খরচ খরচার দিক বাদ দিন, সন্ত্রাস, পশ্চিমবাংলায় নির্বাচন মানে তো সন্ত্রাসের উৎসব। তাই যেটা হবে একদিনেই হোক, সেখানে তবু সাধারণ মানুষ অন্তত ভালোভাবে নির্দ্বিধায় নির্ভয়ে ভোটটা দিতে পারবে, তাহলে সঠিক নির্বাচন হওয়ার একটা সুযোগ থাকবে। তাই এক দফায় ভোটের বিষয়টাকে তুলে ধরা হয়েছে নির্বাচন কমিশনের কাছে। তো সেই বিষয়টাকেই এখন ভেবে দেখা হবে, তারপর জানানো হবে। তো দর্শক, এই বিষয়ে যদি ব্যক্তিগত অভিমত কিছু দেওয়ার থাকে তাহলে একটা বিষয় এটা স্পষ্ট যে এক দফায় ভোট করা ছাড়া আর কিন্তু উপায় নেই আমাদের কাছে। কারণ এদিকে মে মাসের 5 তারিখে যদি সরকার শপথ গ্রহণ করে ছিলেন 2021-এ, তাহলে ওই 5 তারিখের ভেতরে কিন্তু আমাদেরকে নতুন করে আবারও এই সমস্ত কিছু কর্মসূচিগুলো পালন করতে হবে। কিন্তু সেই জায়গায় 8 দফায়, গতবারের মতো যদি 8 দফায় ভোট হয় তাহলে কিন্তু আর সময় হাতে নেই, কারণ এখনও এসআইআরের যে সম্পূর্ণ কমপ্লিট লিস্ট সেটা এখনও কিন্তু পাবলিশ করা হয়নি, সেটা এখনও রিলিজ করা হয়নি। তাহলে এদিকের কাজ মুলতবি রয়েছে, এদিকে এখনও হিয়ারিং চলছে, তাহলে শেষ পর্যন্ত গিয়ে দাঁড়াবে ওই এক দফাতেই ভোট। তো এক দফায় ভোট হলে অবশ্যই ভালো হবে। আপনার কি মনে হয় এ বিষয়ে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই, নমস্কার।